তো ওখানেও আমার আল্লাহ এমনি এমনি করে হায় হায় নূর ঢালেন, নূর ঢালেন। আফামান শারাহাল্লাহু সাদরাহু লিল ইসলাম ফাহুয়া আলা নূরিম মির রাব্বি। তাদের সিনা খুলতে থাকে, খুলতে থাকে, 5.5 ফিট মানুষের সিনা খুলে আটলান্টিক হয়ে যায়। আপনারা কম্পাস আছে না, কম্পাস কেবলা নির্ধারণ করেন না, এমনি করে ধরে ও দুনিয়ার সুই সব একসাথে করে দিলে উত্তর দক্ষিণ হবে না, কিন্তু আপনি ক্যাম্পাসের সুই যদি এমনি ধরেন উত্তর দক্ষিণ হয়ে যায়। সুইকে জিজ্ঞেস করেন, অসুই পূর্ব পশ্চিম না হয়ে উত্তর দক্ষিণ হইস কেন? তো আমার রব কানেকশন উত্তর দক্ষিণের সাথে। এটা নর্থ পোল, এটা সাউথ পোল, দুই পোলের মধ্যে ম্যাগনেটিক ফোর্স আছে, চুম্বকের আকর্ষণ আছে। তুমি যেখানেই ধরো আমার সাথে ওই দুই পোলের একটা কানেকশন রপ্ত আছে, যেভাবেই ধরো না কেন এটা উত্তর দক্ষিণ হয়ে যাবে। আল্লাহর ওলিদের সিনার ভিতরে খাস রপ্ত আছে, যেখানে নিয়ে যাও এরা মদিনামুখী হয়ে যায়। যেখানে নিয়ে যাও মূল চুম্বক তো আমার নবী। কদ জাআকুম মিনাল্লাহি নূর। আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ। মূল কানেকশন, মূল সোর্স আমার নবী। এই জন্য কদ জাআকুম মিনাল্লাহি নূর। এখন কেউ যদি আমার নবীর সেই সিনা মুবারকের নূর দিয়ে নিজের সিনাকে আলোকিত করতে চায় তো কেমনে হয়? ওই রক্ত লাগবে। কি লাগবে? রব, কানেকশন। কানেকশন কেমনে? আমার নবীর পছন্দ অপছন্দ যখন আপনার পছন্দ অপছন্দ হবে, কায়নাতের সাথে আপনার ডিলিংস যখন ভালো পুণ্যের হবে, তার মানে কি? কায়নাতের মধ্যে, পৃথিবীর মধ্যে এখানে ভালো মন্দের ছড়াছড়ি, এখানে কাটার গাছ সব অশ্লীলতা, অহংকার। কান দিয়ে সবকিছু কি শুনতে পারবেন? শুনতে পারবেন না। কেউ গান নিয়ে ব্যস্ত, কেউ কত কিছু নিয়ে ব্যস্ত, কেউ নাচ পড়ে, কেউ কোরআনের তিলাওয়াত শুনে। চোখের জন্য জিনিস আলাদা আলাদা আছে, কিছু ভালো কিছু মন্দ। এখন আল্লাহর সাথে যদি কেউ কানেকশন পেতে চায়, রপ্ত হয়, রব কানেক্টেড হতে চায়, আল্লাহর ওলিরা কি করেন? ওই যেই ব্যক্তি তাকওয়া শিখতে গেছে সেই ব্যক্তিকে আনার বুধ যখন নিচে চলে গেছে, তখন তার সিনার ভিতরে নফস দুর্বল হয়ে যাওয়ার কারণে, রূহ শক্তিশালী হওয়ার কারণে, কলবের বর্তনে আমার আল্লাহ ক্ষণে ক্ষণে এমনে এমনে নূর ছিটকা মারে। আমাদের চট্টগ্রামের মধ্যে আছে একটা ছিটকা পিঠা বলি আমরা, এমনে হাত ঝাড়া পিঠা, স্মেয়ার করে, লাইক that. তো ওখানেও আমার আল্লাহ এমনে এমনে করে, হায় হায়, নূর ঢালেন, নূর ঢালেন। আফামান শারাহাল্লাহু সাদরাহু লিল ইসলাম ফাহুয়া আলা নূরিম মির রাব্বি। তাদের সিনা খুলতে থাকে, খুলতে থাকে, 5.5 ফিট মানুষের সিনা খুলে আটলান্টিক হয়ে যায়।